এত অভদ্র ব্যবহার করিও না, জানাইয়া দিছি, এখন জানিয়া থাকো।
300, 200 দিয়া যাইতে লাগি, তারা 5000-র নিচে তারার চান্দা হইতো না।
আসন্ন দুর্গাপুজোকে সামনে রেখে শান্তি শৃঙ্খলা বজায় রাখার আহ্বান জানিয়েছেন ত্রিপুরা সরকারের মন্ত্রী সুধাংশু দাস। মঙ্গলবার এক ফেসবুক পোস্টে তিনি বলেন, দুর্গাপুজো হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব। তাই দেবী দুর্গার পূজা শুধুমাত্র জাঁকজমক আর প্রতিযোগিতার বিষয় নয়, বরং এটি ভক্তি, শ্রদ্ধা ও সামাজিক সম্প্রীতির এক অনন্য উৎসব। মন্ত্রী তার পোস্টে লিখেছেন, রাস্তাঘাটে গাড়ি দাঁড় করিয়ে জোরপূর্বক মানুষের কাছ থেকে চাঁদা তুলে বড় মণ্ডপ তৈরি করা সম্ভব, কিন্তু এতে দেবী দুর্গাকে খুশি করা যায় না। তিনি মনে করেন, দুর্গাপূজার আসল উদ্দেশ্য হল ভক্তি সহকারে দেবীকে আরাধনা করা এবং সমাজে শান্তি সম্প্রীতির বার্তা ছড়িয়ে দেওয়া। তিনি বিশেষভাবে পূজা কমিটিগুলির প্রতি আবেদন জানিয়ে বলেছেন, দেবীর আরাধনার যেন কারোর জন্য অসুবিধার কারণ না হয়। উৎসবের আনন্দ অন্যের বিরক্তির কারণ হলে সেটি দেবীর পুজো হিসেবে গ্রহণযোগ্য নয়। তাই তিনি সকল পুজো আয়োজকদের অনুরোধ করেছেন, অনিয়ম থেকে বিরত থেকে আইন শৃঙ্খলার প্রতি শ্রদ্ধাশীল হয়ে পুজোর আয়োজন করতে। মন্ত্রী আরও উল্লেখ করে বলেছেন, দুর্গাপুজো শুধুমাত্র ধর্মীয় নয়, সামাজিক উৎসবও বটে। এটি মানুষকে একত্রিত করে, সৌহার্দ্য ও ভ্রাতৃত্ববোধকে শক্তিশালী করে। তবে এসবের মাঝে যদি জোরপূর্বক অর্থ সংগ্রহ, বিশৃঙ্খলা বা অশান্তি তৈরি হয়, তবে উৎসবের মূল উদ্দেশ্য ব্যাহত হয়। তার মতে, একটা কথা মাথায় রাখুন, আপনার আনন্দ যেন অন্যের নিরানন্দের কারণ না হয়। তাই আসন্ন দুর্গোৎসবকে ঘিরে তিনি প্রত্যাশা প্রকাশ করেছেন, সকল পুজো কমিটি শৃঙ্খলা মেনে উৎসব পরিচালনা করবেন, যাতে সমাজের প্রতিটি মানুষ আনন্দের সঙ্গে উৎসবে অংশ নিতে পারেন। সুধাংশু দাসের এই বার্তা ইতিমধ্যেই সাধারণ মানুষ ও পুজো আয়োজকদের মধ্যে আলোচনার জন্ম দিয়েছে। অনেকে মনে করছেন, এই আহ্বান পূজা আয়োজনকে আরও সুশৃঙ্খল ও সুন্দর করে তুলবে। Bureau report, Public Now.